Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে একদম সাধারণ উপায়ে নলেন গুড়ের সন্দেশ বানিয়ে। বন্ধুরা, এখন শীতকাল যতদিন না শেষ হচ্ছে নলেন গুড় তোমরা কিন্তু পাবে। তো এই নলেন গুড়ের সন্দেশটা একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, একবার বানালে বারবার বানাবে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটা শুরু করি। এই দেখো, প্রথমেই আমি নিয়েছি ছানা। এই ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি বন্ধুরা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে এরপর জল ঝরানো ছানাটা আমি দিয়ে দিলাম। যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা কিন্তু জানো আমি কীভাবে ছানা বানাই। পুরো ছানাটাই দিয়ে দিলাম বন্ধুরা। এর মধ্যে ছানাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। এই দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ছানাটা একদম নরম হয়ে গেছে। তখন আমি নলেন গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু বুঝতে পারবে বন্ধুরা কতটা লাগবে না লাগবে। এই দেখো, সামান্য একটু দিয়ে আমি এটা নাড়াচাড়া করলাম, দেখছি হয়ে গেছে। তখন আর দিতে হবে না। তোমরা যদি মনে করো যে হচ্ছে না তখন একটু দেবে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়ো দুধ, দু চামচ দিয়ে দিলাম বন্ধুরা গুঁড়ো দুধ আমি। এরপর এটাকে নাড়াচাড়া করবো আরও কিছুক্ষণ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পাকটা ধরে ভালো। এই দেখো মোটামুটি হয়ে এসছে। তখন একটা এলাচ ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম, গন্ধটা কিন্তু সুন্দর আসবে। আর একটু দিয়ে দিলাম চিনি, হালকা একটু গুঁড়ো করে এর মধ্যে চিনিটা আমি দিয়ে দিলাম। মুখে পড়বে, খেতে ভালো লাগবে বন্ধুরা। এই দেখো, আর একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে দেবো। এই দেখো হয়ে এসছে। তখন এক চামচ ঘি দিয়ে দিলাম বড় চামচে। ঘি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। ব্যাস, এটা হয়ে গেছে বন্ধুরা। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে বসিয়ে নেব। তোমাদের দেখায় কত সুন্দর হয়েছে পাকটা। এই দেখো, এই দেখো একটা থালার মধ্যে আমি এটাকে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি এটা কেটে নেব। এই দেখো বন্ধুরা, মোটামুটি আধ ঘন্টা পর ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এটার পর আমি কেটে নেব নিজেদের পছন্দ মতো সাইজে। এই দেখো কেটে নিয়েছি বন্ধুরা। দেখো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি নলেন গুড়ের সন্দেশ। তো দেখলে বন্ধুরা কতটা সহজ পদ্ধতিতে তোমাদের বানিয়ে দেখালাম। একবার দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে। আর এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। আর একবার খেলে কিন্তু তোমাদের মন ভরবে না, বারবার খেতে চাইবে তোমরা। তো অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে বানাও, আর কেমন লাগলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।